আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন বিজনেস বাংলাদেশে। সঙ্গে আছি আমি এইচ এম বরকতুল্লাহ। দর্শক, আপনারা জানেন আমাদের অনুষ্ঠানে আমরা দেশের ব্যবসা বাণিজ্য ও এর সম্ভাবনা ও সাফল্য নিয়ে কথা বলি। আমরা আলোচনা করি অর্থনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে। এছাড়া প্রতি পর্বেই আমরা আমন্ত্রণ জানাই একজন অতিথিকে। এমনিতেই আমাদের অর্থনীতি নানাবিধ চাপে বিপর্যস্ত, তার উপর বৈদেশিক মুদ্রার সংকট, মূল্যস্ফীতি, খেলাফি ঋণে ধুঁকছে ব্যাংকগুলো। কতিপয় ব্যবসায়ীর স্বেচ্ছাচারিতা, সিন্ডিকেট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণের জীবনে নেমেছে নাভিশ্বাস। এই পরিস্থিতিতে আমরা আজ কথা বলবো ইসলামী জীবন ব্যবস্থায় হালাল উপায়ে ব্যবসা পরিচালনা করে কিভাবে মানুষের জীবনে স্বস্তি আনা যায়। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হালাল ব্যবসা। আর এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হয়ে অংশগ্রহণ করেছেন জননন্দিত ইসলামিক স্কলার শায়খ আহমাদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
আমরা লক্ষ্য করতে পারছি যে আসলে আমাদের অর্থনৈতিক দিক থেকে আমাদের নানাবিধ সংকট আমাদের মোকাবেলা করতে হচ্ছে। দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে ইসলামী ব্যবসা বাণিজ্য কিভাবে করা যায়?
আমাদের যে অর্থনৈতিক দুরবস্থা সেটি আজ নতুন নয়, তবে দিন যত যাচ্ছে যেন সংকট অনেক বেশি ঘনীভূত হচ্ছে। এই সময়টাতে ব্যবসা বাণিজ্যে হালাল হারাম মেনটেন করে ব্যবসা বাণিজ্য পরিচালনা করার গুরুত্ব অপরিসীম। হালাল ব্যবসা এটা আমাদের জাতীয় অর্থনীতির চাকাকে সচল রাখতে দারুণভাবে ভূমিকা রাখতে পারে, কারণ হালাল অর্থনীতিতে বা হালাল ব্যবসা বাণিজ্যে কাউকে প্রতারণা করবার কোনো সুযোগ থাকে না, কাউকে ঠকাবার কোনো সুযোগ থাকে না এবং কোনো প্রকার অসৎ উপায় অবলম্বন করবার কোনো সুযোগ থাকে না। হালাল অর্থনীতি বা হালাল ব্যবসা বলতে যা বোঝানো হয়েছে ইসলামে, সেটা পরিপূর্ণই মানুষের কল্যাণে। একটা সমাজকে সার্বিকভাবে সমৃদ্ধ, বিশেষ করে অর্থনৈতিকভাবে শক্ত এবং সবল করবার জন্যই কিন্তু হালাল অর্থনীতি বা হালাল ব্যবসা আগমন। আপনি যদি দেখেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় এলেন, তখন কিন্তু মদিনায় যারা এসেছেন হিজরত করে মক্কা থেকে, যাদেরকে বাধ্য করা হলো নিজেদের মাতৃভূমি ছেড়ে দূরে চলে যেতে, সে মানুষগুলো অনেকটা শুধু শরীরটা নিয়ে তারা এসেছেন, তাদের সাথে তাদের কোনো সহায় সম্পদ কিছুই আনতে পারেননি। মদিনায় আসার পর মদিনার মানুষজন যারা ছিলেন তাদের মহানুভবতার কারণে সেই মুহাজির সাহাবিদেরকে আনসার সাহাবিরা বরণ করে নিতে গিয়ে তারা কিন্তু বলেছিলেন, অফার করেছিলেন অনেকে যে আমাদের ব্যবসা বাণিজ্যের একটা অংশ আপনারা নিন, আপনাদেরকে আমরা দিতে চাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়টি করলেন সেটি হলো তার এই সাহাবিদেরকে তিনি এমনভাবে উদ্দীপ্ত করলেন, এমনভাবে তিনি গড়ে তুললেন, তারা কিন্তু মদিনার সাহাবীদের এই অফার বা এই প্রস্তাব তারা গ্রহণ করেন। বিনয়ের সাথে সেটাকে ফিরিয়ে দিয়ে তারা বলেছেন, না, বরং আমাদেরকে আপনি বাজার দেখিয়ে দিন, আমরা সেখানে গিয়ে ব্যবসা করব।
জি,
এইখানে কিন্তু হালাল অর্থনীতি বা হালাল ব্যবসার যে সুফল একটা সমাজ পেতে পারে তার একটা উদাহরণ সর্বপ্রথম সৃষ্টি হয়েছে মানব ইতিহাসে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহাবীদেরকে নিয়ে মক্কা থেকে এলেন, যারা রিক্ত অনেকটা খালি হাতে তারা এসেছেন, তারা এসে মদিনার মানুষজন তাদেরকে যখন বললেন যে আমাদের সম্পদের অর্ধেক করে আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই, তারা সেটাকে ডিনাই করে, অর্থাৎ আরেকজনের বদান্যতার নিচে না থেকে তারা হালাল ব্যবসা করে তাদের অর্থনীতির চাকাকে সচল করবার দায়িত্ব তারা কাঁধে তুলে নিলেন এবং মদিনার সাহাবীরা যথারীতি তাদেরকে বাজার দেখিয়ে দিলেন। তারা বাজারে গেলেন, বাজারে গিয়ে কোনো একটা ব্যবসা বাণিজ্য চলছে, সেখানে যার যেখানে স্কিল আছে, যেখানে কাজ করবার সুযোগ আছে, তিনি সেখানে প্রবেশ করলেন এবং সেখানে ঢুকে ওই যে তিল থেকে, ছোট উদ্যোক্তা থেকে আস্তে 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 তারা ব্যবসা করতে করতে একটা বড় ব্যবসায় তারা চলে গেলেন।
বড় ব্যবসায়ী হয়ে গেলেন।
এভাবে কিন্তু হালাল ব্যবসার মধ্য দিয়ে মদিনা রাষ্ট্রে এই হিজরত করে আসা প্রত্যেকটা মানুষ স্বাবলম্বী হলেন। খোদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কিন্তু বাজারে গিয়ে মাঝে মধ্যে ঘোড়া, ওট, বকরি বা খাদ্যশস্য, বিভিন্ন রকমের পণ্য তার কাছে সামান্য যে পুঁজি আছে সে পুঁজি দিয়ে কিনে তিনি আবার আরেকজনের কাছে বিক্রি করলেন। এভাবে করে করে কিন্তু তার জীবন তিনি যাপন করেছেন এবং মদিনা থেকে আসা, হিজরত করে আসা সাহাবীরা তাদের অর্থনৈতিক যে মুক্তি সেটা এনেছেন। অর্থনৈতিক মুক্তি ছাড়া কোনো জাতির আসলে স্বাধীনতা প্রকৃত অর্থে কখনোই উপভোগ করা সম্ভব নয়। যতদিন পর্যন্ত আমরা বিদেশিদের ঋণ, বিদেশিদের অনুদান, বিদেশিদের বদান্যতার উপরে নির্ভরশীলতা থেকে বের হয়ে আসতে না পারবো, ততদিন পর্যন্ত তারা আমাদেরকে নানাভাবে কোণঠাসা রাখবে, নানাভাবে তারা আমাদেরকে নীতিবাক্য শোনাবে, নানাভাবে তারা আমাদেরকে চাপে রাখবে, তাদের অনেক এজেন্ডা আমাদেরকে দিয়ে বাস্তবায়ন করবে, এমনকি তাদের বিভিন্ন সংস্কৃতি আমাদেরকে ঋণের পাশাপাশি তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে।
জি জি
অতএব এর জন্য অর্থনৈতিক মুক্তিটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আর অর্থনৈতিক মুক্তির জন্যই কিন্তু হালাল ব্যবসা লাগে, কারণ হালাল ব্যবসার মধ্য দিয়ে আপনি সমাজের, আপনি নিজে বেনিফিটেড হবেন, কিন্তু কারোর কোনো ক্ষতিগ্রস্ত করতে পারবেন না। ব্যবসা সেটাই ইসলামের হালাল ব্যবসা বলে, ব্যবসা সেটাই যেটাতে আপনি লাভবান হওয়ার পাশাপাশি আপনার ক্লায়েন্ট কোনোভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা সেটা আপনি খেয়াল রাখবেন, তাহলে সেটা হালাল ব্যবসার প্রকৃত অর্থে আপনার দাঁড়াবে।
জি জি আপনি ঠিকই বলেছেন যে আসলে হালাল ব্যবসা করে আসলে একটা বারাকা সৃষ্টি হয় এবং এটার মধ্যে অফুরন্ত কল্যাণ নিহিত আছে।
রাইট।
আমরা আরও শুনতে চাই আপনার কাছে যে আসলে ব্যবসার মধ্যে একটি মুনাফা রয়েছে, সেই মুনাফা করার ক্ষেত্রে ইসলামী নীতিমালা কি রয়েছে?
দেখুন, ইসলাম ব্যক্তি স্বাধীনতা বিশ্বাস করে, যার কারণে ক্রেতা এবং বিক্রেতা উভয়ে যদি কোনো একটা দামের উপরে, কোনো একটা দরের উপরে উভয় যদি সম্মত হয়, ইসলাম সেখানে কিন্তু ইন্টারফেয়ার করে না। ধরুন আপনি একটা জিনিস বিক্রি করবেন, আমি কিনবো, আপনি বিক্রেতা, আমি ক্রেতা, আমরা উভয় যদি কোনো একটা দরের উপরে সম্মত থাকি সন্তুষ্ট চিত্তে, তাহলে সেক্ষেত্রে ইসলাম সেখানে কোনো ইন্টারফেয়ার করে না। এ রাইট ইসলাম দিয়েছে আমাদের উভয়কে। কিন্তু সেই সাথে নৈতিক একটা জায়গা থাকে যে আপনি আমাকে কোনোভাবে কোণঠাসা করে, ক্রাইসিস সৃষ্টি করে কিংবা কোনো রকম আমি এই মুহূর্তে এই জিনিসটা নিতে বাধ্য, অন্য কোথাও নেই, সেই সুযোগে, বা আমি এই জিনিসটার দাম জানি না, সেই সুবাদে আপনি দাম বাড়িয়ে নিচ্ছেন কিনা, যদি সেটা হয় তাহলে এটা প্রতারণার মধ্যে পড়ে এবং এটা হারাম হয়, ব্যবসার মধ্যে পড়ে না, তখন এটা প্রতারণা হয় এবং এটা হারাম উপার্জনের মধ্যে পড়ে।
জি জি, এটা ব্যবসার মধ্যে পড়ে না,
এবং এর পাশাপাশি পৃথিবীর যে কোনো রাষ্ট্র, যে কোনো সরকার, যে কোনো সমাজ যখন কোনো দ্রব্যের মূল্য তালিকা ঠিক করে দেয়, এটার খরচ খরচা সব বিচার বিশ্লেষণ করে যখন ক্রেতা ভোক্তা উভয়ের, বিক্রেতা এবং ভোক্তা উভয়ের অধিকারকে সামনে রেখে যখন কোনো তালিকা ঠিক করে দেয়, সেই তালিকা মেনটেন করে একজন ব্যবসায়ীর জন্য ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে আবশ্যক। এবং সেটার হেরফের যখন তিনি করবেন, এবং ওই যে বললাম যে ক্রেতাকে বা কাস্টমারকে বিপদে ফেলে বা তার অজ্ঞতাকে পুঁজি করে কোনো একটা বিষয়ে তার ইনফরমেশন গ্যাপকে পুঁজি করে, হ্যাঁ, আপনি যদি অতিরিক্ত মুনাফা করেন তখন সেটা কিন্তু আপনার জন্য হালাল হয় না।
মানে কৃত্রিম সংকট সৃষ্টি করা।
ইসলাম এই জায়গাটাতে অর্থাৎ একাধারে ক্রেতা বিক্রেতা উভয়ের স্বাধীনতা যেমন চূড়ান্ত করেছে, আবার নৈতিক জায়গাটাতে স্ট্রং থাকতে বলেছে যে আপনি কোনোভাবে সুযোগ সন্ধানী হয়ে অতিরিক্ত মুনাফা অর্জন করতে পারবেন না।
ব্যবসার গুরুত্বটা কিন্তু আসলে অপরিসীম। ব্যবসা ছাড়া অন্য কোনো ওয়ে অবলম্বন করে অর্থ উপার্জন করার ক্ষেত্রে আসলে ইসলামিক নীতিমালা কি রয়েছে?
দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সেই প্রসিদ্ধ আয়াত রয়েছে, আমরা জানি আল্লাহ তাআলা বলেছেন কোরআনে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এই যে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, রিবাকে হারাম করেছেন, সুদকে হারাম করেছেন। কেন? কারণ সুদি গোটা পৃথিবী সুদি অর্থনীতির উপর দাঁড়িয়ে আছে। এই সুদি কারবারে সাধারণত এক পক্ষের লাভ নিশ্চিত আর আরেক পক্ষ তিনি রিস্কের মধ্যে থাকেন। আর ব্যবসাটা হলো যে উভয় পক্ষ লাভ এবং লসের যে রিস্ক আছে সেটা উভয় পক্ষকে ভাগ করে নিতে বলে। অর্থাৎ একটা জায়গায় শোষণ এর সম্ভাবনা অনেক জোরালো, আর আরেক জায়গাতে আপনার লাভ এবং লস উভয়টার যে রিস্ক এটা ভাগ করে নিতে বলে। এতে কিন্তু সমাজ ব্যালেন্সের একটা জায়গায় যেতে পারে। এটা যদি না থাকে তাহলে কি হয়, যারা ধনী তারা আরও ধনী হতে থাকে। কারণ আমি যখন আপনাকে সুদে লোন দিব, আমি আপনাকে সুদে লোন দিলে তখন আমার বেনিফিটটা নিশ্চিত, আপনি ব্যবসা করে লাভ করলেন কি লস করলেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি নিশ্চিত লাভবান হচ্ছি। তো এভাবে কিন্তু ধনী আরও ধনী হয় আর গরিব আরও রিস্কের মধ্যে পড়ে।
জি
এতে অনেক সমস্যার সমাধান হচ্ছে, কিন্তু প্রকৃত অর্থে গোটা পৃথিবীর অর্থনীতি সীমিত সংখ্যক মানুষদের হাতে চলে যাচ্ছে, আর বাকি মানুষগুলো কিন্তু আস্তে আস্তে তাদের অধীনস্থ, অনেকটা অনেকটা দাসানুদাসের মতো তাদের অধীনস্থ হয়ে তারা দিনাতিপাত করছে। এটা একটা বাস্তবতা। তো এই জন্য ইসলাম ব্যবসাকে হালাল করেছে এবং ব্যবসার মধ্য দিয়েই একটা সমাজের অর্থনৈতিক মুক্তি লাভ হতে পারে। আমাদের সমাজে বিভিন্ন শ্রেণী পেশা, বিশেষ করে তরুণদের, শিক্ষিত তরুণদের মধ্যে চাকরি করার একটা প্রবণতা আছে। অথচ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মদিনা হিজরতের পর যে ব্যবসার সূচনা হয়েছিল বাজারে গিয়ে ছোট্ট বা ক্ষুদ্র পরিসরে, সেটি কিন্তু একসময় শক্তিশালী অর্থনীতির মদিনা রাষ্ট্রে পরিণত হওয়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছিল। অতএব আমরা যদি হালাল ব্যবসার জন্য সদিচ্ছা পোষণ করি এবং অগ্রসর হই, তাহলে আমাদের স্বপ্নের সেই অর্থনৈতিক মুক্তি সেটি আজ না হোক কাল ইনশাআল্লাহ অর্জন হবে।
জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে ব্যবসার ক্ষেত্রে অনেক গুরুত্ব।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিয়েছেন, নিজে ব্যবসা করেছেন, সাহাবা একরামরা করেছেন, এবং বলা হয়েছে যে জীবিকার 10 ভাগের 9 ভাগই বিজনেসের মধ্যে, ব্যবসার মধ্যে রয়েছে।
করেছেন।
আপনি উৎসাহিত করেছেন।
ব্যবসার ব্যাপারে এত বেশি উৎসাহিত করেছেন তিনি বলেছেন যে আত-তুজ্জারুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, যে সমস্ত ব্যবসায়ীরা সততার সাথে, নিষ্ঠার সাথে এবং সত্যবাদিতার সাথে ব্যবসা করবে, কোনো প্রকার প্রতারণা, কোনো রকম ছলছাতুরি, কাস্টমারকে ঠকানোর মানসিকতা রাখবে না।
ওই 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 প্রসঙ্গটাই আমি একটা প্রশ্ন আপনার কাছে উত্থাপন করতে চাচ্ছি যে আসলে ব্যবসার যে অনেক গুরুত্ব এবং এন্টারপ্রেনার হওয়ার প্রতি যে উদ্যোক্তা হওয়ার প্রতি যে উৎসাহ, এটি কিন্তু সরকারের পক্ষ থেকেও দেওয়া হচ্ছে এবং ইসলামেও কিন্তু একটা বিশাল গাইডলাইন দেওয়া হয়েছে। এক্ষেত্রে ছোটোখাটো ব্যবসা থেকে শুরু করে বড় পর্যন্ত করা যেতে পারে। সেক্ষেত্রে যে মিথ্যার আশ্রয় নিয়ে অনেকাংশে মানে কথা বলে, মিথ্যা কথা বলার মানে বিভিন্ন প্ররোচনা দিয়ে ব্যবসা করা, এটা ইসলামে কতটুকু বৈধ?
দেখুন, সম্পূর্ণ হারাম এটি বোঝার জন্য আসলে কোনো পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই, কমন সেন্সই যথেষ্ট যে আমাদের ব্যবসা বাণিজ্যে বা যাপিত জীবনে কখনোই আমরা মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো সুযোগ নেই। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যে আমাদের সমাজে বেশিরভাগ নাগরিকেরা আমরা মুসলমান, এরপরও আমরা আমাদের ব্যবসা বাণিজ্যে, আমাদের কাজে কর্মে আমরা কিন্তু মিথ্যার আশ্রয় নেই, সঠতার আশ্রয় নেই, আমরা ছলছাতুরির আশ্রয় নেই, যেটা একজন মুসলমানের জন্য তার ব্যবসাকে হারাম করে দেয়, তার উপার্জনকে হারাম করে দেয়। যে হাদিসটি আমি বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তুজ্জারুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সৎ এবং সততার সাথে, নিষ্ঠার সাথে, সত্যবাদিতার সাথে যারা ব্যবসা করছেন, যে ব্যবসায় তারা কোনো প্রকার ফ্রড, প্রতারণা করেননি, এরকম ব্যবসায়ীদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে আল্লাহ তাআলা ভিআইপি হিসাবে কিয়ামতের দিন তাদেরকে তাদের অবস্থানে রাখবেন, তাদের জায়গায় জায়গা দিবেন, তাদের মতো ভিআইপি প্যান্ডেলে স্থান দিবেন। তো এই মর্যাদা পেতে হলে একজন ব্যবসায়ীকে তার ব্যবসাকে সততার সাথে পরিচালনা করতে হবে। ব্যবসায়ীদের জন্য অনেক বড় অনুপ্রেরণার ব্যাপার হলো যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ব্যবসায়ী ছিলেন। আমরা জানি যে তিনি নবুয়তের দায়িত্ব বুঝে পাওয়ার আগে, তার আবির্ভাবের আগেও তিনি কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পুঁজি নিয়ে তিনি কিন্তু সিরিয়া গিয়েছেন ব্যবসা করতে। আবার যখন তিনি মদিনায় এসেছেন তখন তিনি বাজারে গিয়ে ব্যবসা করেছেন। অর্থাৎ ব্যবসাকে খুব বেশি তিনি প্রায়োরিটি দিতেন। এবং আপনি যেটি বলেছেন যে তিসআতু আশার রিজক ফি তিজারাহ, ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা টোটাল রিজিকের 10 ভাগের 9 ভাগ নিহিত রেখেছেন। অর্থাৎ একটা জাতির প্রত্যেকটা সদস্য চাকুরির মানসিকতা বাদ দিয়ে যদি ব্যবসার মানসিকতায় আসেন এবং সেখানেও যদি তার মধ্যে যদি হালাল ব্যবসার প্রবণতা থাকে যে আমি কোনোভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করব না, আমি লাভ একটু কম করব, আমি জানি হালাল ব্যবসার বক্তব্য দেওয়া, লেকচার দেওয়া অনেক সহজ, কিন্তু এটার বাস্তবতা ভিন্নতর। লেকচার এক জিনিস আর বাস্তবতা আরেক জিনিস। আমাদের সমাজে হারাম ব্যবসা বা অবৈধ ব্যবসা বা আল্লাহ ভীরুতার বাইরে গিয়ে ব্যবসা করা, এইটার প্রবণতা এত বেশি যে হালাল ব্যবসা করতে গেলে, সততার সাথে ব্যবসা করতে গেলে টিকে থাকা কঠিন। কিন্তু এই কঠিন কাজটাই যারা করার জন্য উদ্যোগী হবে, উদ্যমী হবে, একসময় স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে তাদের ভূমিকা থাকবে, আল্লাহর কাছে তারা আজর পাবে।
জি জি
আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে প্রচুর পরিমাণে প্রশিক্ষণ দেই ছেলেদেরকে মেয়েদেরকে আলাদা আলাদা করে, এবং এই প্রশিক্ষণ দেওয়ার পর আমরা তাদেরকে, মেয়েদেরকে বিশেষ করে আমরা পুঁজি দিয়ে দেই, তারা যেন নিজস্বভাবে ছোট ছোট উদ্যোক্তা হয়ে তারা অন্টারপ্রেনার হয়ে উঠতে পারেন।
জি
এই জায়গাটিকে আমরা আস্তে আস্তে বাড়াচ্ছি। আমরা এখন আস্তে আস্তে ড্রাইভিং, শেপ, তারপর আপনার নির্মাণ শ্রমিক, কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রাম, তারপর ওয়েব ডেভেলপমেন্ট কোর্স, মেয়েদের জন্য ব্লক বাটিক এবং স্মার্ট টেইলারিং, না, এই সবগুলো কোর্স কিন্তু আমাদের অলরেডি ডেভেলপ করা আছে এবং রানিং আছে অনেকগুলো। তো আমরা যত বেশি অন্টারপ্রেনার হব এবং সেই সাথে আমরা যত বেশি উদ্যোক্তা হওয়ার পাশাপাশি হালাল ব্যবসা করার ক্ষেত্রে নো কম্প্রোমাইজের লেভেলে থাকবো, তত বেশি আল্লাহ তাআলা আমাকে বারাকা দিবেন।
জি
দেখুন, বারাকা এক জিনিস আর সম্পদ বৃদ্ধি আরেক জিনিস। অনেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন সাধারণ মানুষকে ঠকিয়ে বিভিন্নভাবে যে কোনোভাবে টাকা কামাই করে নেওয়ার প্রবণতা থেকে। কিন্তু এর বিপরীতে আপনি যদি অনেক বেশি টাকা কামাই করতে না পারেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে বারাকাপূর্ণ রিজিক দান করেন। বারাকাপূর্ণ 500 টাকা বারাকা ছাড়া 5 লক্ষ টাকার চাইতে উত্তম। আপনাকে আল্লাহ তাআলা 500 টাকা উপার্জন দিয়েছেন, এই 500 টাকা দিয়ে আপনার খরচ খরচা গিয়ে আরও 100 টাকা টিকেছে ওই দিনের খরচ থেকে, তাহলে এটার মধ্যে বারাকা রয়েছে।
জি
আরেকজনকে 5 লক্ষ আল্লাহ দিয়েছেন, তার 6 লক্ষ টাকার একটা রোগ হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে তার এটা বারাকা থাকলো না।
জি জি।
এজন্য আমাদের দেখতে হবে যে আমার জীবনে বরকত চাই কিনা। বরকত যদি চাই তাহলে হালাল ব্যবসার কোনো বিকল্প নেই।
আমাদের ভোক্তা অধিদপ্তর থেকে যখন বাজারগুলোতে আপনার নিয়ন্ত্রণ করবার জন্য যখন পণ্যে ভেজাল দিচ্ছে কিনা অথবা ওজনে কেউ কম দিচ্ছে কিনা বা পরিমাপে কেউ ভেজাল করছে কিনা, এগুলো কিন্তু আমরা লক্ষ্য করছি যে আমাদের বাজারগুলিতে বা বিভিন্ন জায়গায় একটু লক্ষণীয় হয়ে দাঁড়িয়েছে। এক্ষেত্রে আসলে যারা করছেন তারাও দেখা যাচ্ছে মুসলিম, অনেক সময় ব্যবসায়ী মুসলিম ব্যবসায়ীরা এটা করছেন, অনেক বুঝতেছেন না যে আসলে এটার যে ভয়াবহ শাস্তি, আসলে এটা কি হবে, আল্লাহর কাছে কি জবাবদিহি রয়েছে কিনা।
গুরুত্বপূর্ণ একটা জায়গায় এসেছি। আমরা অনেকে শুধু মুসলিম নই, অনেক ব্যবসায়ীরা আছেন যারা অনেক ধর্মীয় প্রতিষ্ঠানে টাকা পয়সা দেন, ওয়াজ মাহফিল করেন, মসজিদ মাদ্রাসা করেন, প্রতি বছর হজ করেন, প্রতি রমজানে ওমরা, রমজানে হারাম শরীফে গিয়ে ইতিকাফ করেন, অনেক দান সাদাকাও করেন। ইন the same time তিনি আবার যখন ব্যবসা বাণিজ্য করছেন, তিনি অসাধু ব্যবসায়ীর পরিচয় দিচ্ছেন, তিনি ভেজাল মেশাচ্ছেন, তিনি ওজনে কম দিচ্ছেন, তিনি নকল জিনিস বিক্রি করছেন, তিনি মানুষকে ক্ষতিগ্রস্ত করছেন, তিনি অধিক মুনাফা অর্জনের জন্য ক্রাইসিস সৃষ্টি করছেন কৃত্রিমভাবে। এই যে দ্বিচারিতা, অর্থাৎ মুসলমান হিসাবে তিনি টিকে থাকার চেষ্টা করছেন, আল্লাহকে খুশি করার চেষ্টা করছেন, আবার ব্যবসা অসৎতা করছেন, এর কারণটা কি? এর কারণ হলো আমরা যারা ইসলামের কথা বলছি, আমার মনে হয় যে আমরা তাদেরকে ইসলামটাকে সঠিকভাবে বোঝাতে ব্যর্থ হয়েছি। এটা বোধহয় ব্যর্থতাটা আমাদেরই। কারণ একজন মানুষ তিনি দাড়ি পাকা, কিন্তু তিনি দেশি মসুরের ডালের সাথে ইন্ডিয়ান মসুর ডাল মিক্স করে তারপর এটাকে দেশি মসুর ডাল করে বিক্রি করছেন। তার এই দাড়ির কোনো মূল্য নেই। তিনি জানেন না এই দাড়ি দিয়ে তিনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না। আমরা যখন মিডিয়ার স্ক্রিনে দেখতে পাই, টেলিভিশন স্ক্রিনে দেখতে পাই যে কোনো ব্যবসায়ী ধরা পড়েছেন, তার শুভ্র সাদা মুখে দাড়ি, মাথায় টুপি, তার কপালে দাগ পড়ে আছে, তিনি তার মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তখন আমাদের সত্যিই খুব কষ্ট লাগে যে এই লোকটি ইসলামটাকে বুঝতে তিনি অপারগ হয়েছেন।
জি, কষ্ট লাগে।
আমি আমার কথা বলতে পারি, আস-সুন্নাহ ফাউন্ডেশনে যারা ডোনেশন করেন, আমাদের সবসময় লেখা থাকে, আমাদের বিশেষ করে যারা সদস্য হন তাদেরকে লেখা থাকে যে হালাল উপার্জন থেকে আপনাকে টাকা দিতে হবে। আপনি হারাম থেকে দিলে আল্লাহর কাছে দায়ী থাকবেন, কিন্তু আমরা আপনার হারাম টাকা নেব না, আমরা ইন্সপায়ার করি। কিন্তু অনেকে মনে করেন আমাদের দেশে যেরকম একটা কালো টাকা সাদা করার একটা নিয়ম আছে যে আপনি ইলিগাল টাকাকে লিগালাইজ করার জন্য আপনি একটা অংশ যখন ভ্যাট দিয়ে দিচ্ছেন, ট্যাক্স দিয়ে দিচ্ছেন, তখন সেটা কি হয়ে যাচ্ছে, হালাল হয়ে যাচ্ছে বা কালো সাদা হয়ে যাচ্ছে। ইসলামে কিন্তু কালো টাকা সাদা বলতে কোনো কিছু নেই। আপনি যদি হারাম উপার্জন করেন তার সবটুকু আপনাকে দান করে দিয়ে দায়মুক্ত হতে হবে, এর বাইরে কোনো সুযোগ নেই। আমরা অনেকে মনে করি যে আমি দাঁড়িয়ে রাখলাম, টুপি রাখলাম, মসজিদ মাদ্রাসা গেলাম, হজমরা করলাম, আর ব্যবসায় দুই নম্বরে যা করলাম, হারামে আর হালালে কাটাকাটি হয়ে বোধহয় কিছুটা টিকে যাবে, আসলে কিছুই টিকবে না।
তা
তো ইসলামটাকে সঠিকভাবে না বোঝার কারণে এই অবস্থা হয়েছে। একজন মুসলিম তিনি শুধুমাত্র এবাদত বন্দিগিতে বা মসজিদে মুসলমান হলেও চলবে না, তার দোকানে তাকে মুসলমান হতে হবে, তার ব্যবসা প্রতিষ্ঠানে তাকে মুসলমান হতে হবে, তার কর্পোরেট হাউসে তাকে মুসলমান হতে হবে, তার ফ্যাক্টরিতে তাকে মুসলমান হতে হবে। আপনি আপনার শ্রমিকের বেতন দিচ্ছেন না, অথচ আপনি পরিবার নিয়ে ওমরা করতে যাচ্ছেন। আপনি কন্ট্রাক্টরের বিল আটকে রেখেছেন, অথচ আপনি পরিবার নিয়ে আপনি হজ করতে যাচ্ছেন। আমি একেবারে অন রেকর্ড বলতে চাই, পৃথিবীর কোনো আলেম নেই যে আলেম বলতে পারবে আপনাকে যে আপনার এই ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন।
করবেন,
তো আমাদের ইসলাম সম্পর্কে এই যে সঠিক ধারণার ঘাটতি, এটির কারণে কিন্তু, এই ভুল ধারণার কারণে কিন্তু আজ আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি, আপনি যেমনটি বললেন যে আমাদের ব্যবসায়ীদের বেশিরভাগই দেখবেন যে তারা ইসলামকে প্র্যাকটিস করার চেষ্টা করেন।
ভুল ধারণা।
কি সুন্দর শুভ্র সাদা দাড়ি, কি সুন্দর মাথায় দাগ, কি সুন্দর তাদের হজমরা করার প্রচেষ্টা, প্রবণতা। একই সময় তিনি অনেক অনৈতিক কাজ করছেন, অনেক হারাম ব্যবসা করছেন, তিনি জানেন না এটা হারাম এবং এটার কারণে তার সমস্ত ইবাদত নষ্ট হয়ে যাবে। এই জায়গাটাতে আমাদের একটু ফোকাস করতে হবে।
জি, আপনি ঠিকই বলেছেন। আমরা আজকে অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। আপনার মাধ্যমে আমরা ব্যবসা বাণিজ্যের বিভিন্ন দিক ও বিভাগ নিয়ে আমরা অনেক বিষয় আমরা আপনার কাছ থেকে জেনেছি। আসলে ব্যবসা বাণিজ্য এবং হালাল হারামের দিকগুলো যদি আমাদের মাঝে জানা থাকে তাহলে কিন্তু আসলে আমরা সঠিকভাবে আমরা জীবন পরিচালনা করতে সক্ষম হব। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথাগুলো বলেছেন। বৈশাখী টিভির স্টুডিও থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।
আজ এ পর্যন্ত। বিদায় নেওয়ার আগে জানিয়ে দিচ্ছি, বৈশাখী টিভির সব অনুষ্ঠানের আপডেট পেতে ভিজিট করুন youtube.com/boishakhitv_bd। আমরা আছি ফেসবুক পেজেও। আমাদের ফেসবুক পেজ facebook.com/boishakhitelevision। এছাড়া বৈশাখী টিভি অ্যাপ ডাউনলোড করতে গুগল প্লে স্টোরে গিয়ে বৈশাখী টিভি লিখে সার্চ দিন। আগামী পর্বে নতুন কোনো বিষয়, নতুন কোনো অতিথিকে নিয়ে আবারও হাজির হব বৈশাখী টেলিভিশনের পর্দায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।